নিউইয়র্কে ফের বন্দুকবাজদের হামলা। গতকাল আমরা দেখিয়েছিলাম যে একটি বাজারে হঠাৎ এই বন্দুকবাজদের হামলা, এবার দেখা গেল নিউইয়র্কে ফের বন্দুকবাজের হামলা। আততায়ীরা এলোপাথাড়ি গুলি চালায় এবং তাতেই মৃত্যু হয়েছে পুলিশ কর্তা সহ মোট ৪ জনের। হামলার পর আত্মঘাতী বন্দুকবাজ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখার্জি। সোম, প্রথম এলোপাথাড়ি গুলি, তারপর সে আততায়ীরা নিজেকে আত্মঘাতী করছে, এর পেছনের কারণটা কি থাকতে পারে?
তো এই বিষয়ে নিউ ইয়র্ক পুলিশের তরফ থেকে বিশেষ কিছু জানা যায়নি। নিউ ইয়র্ক পুলিশ জানিয়েছে যে মঙ্গলবার সকালে নিউ ইয়র্কের সেন্ট্রাল ম্যানহাটনে এক আততায়ী আচমকা একটি বহুতলের নিচে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীকে গুলি করে চালিয়ে মারে এবং তারপরেই সে বহুতলের ভেতরে 33 তলায় উঠে গিয়ে একটি অফিসে কয়েক রাউন্ড গুলি চালায়। এর ফলে একজন পুলিশ কর্মী সহ আরো চারজনের মৃত্যু সহ মোট চারজনের মৃত্যু হয়েছে। মৃত পুলিশ কর্মীর নাম দি দারুল ইসলাম বলে জানা গেছে। সে বাংলাদেশ থেকে গেছিল, গত 3.5 বছর ধরে সে নিউ ইয়র্কে পুলিশে কাজ করছিল এবং যে বন্দুকবাজ এই ঘটনা ঘটিয়েছে তার সম্বন্ধে যেটুকু জানা গেছে যে সে পেশায় একটি ব্যক্তিগত গোয়েন্দা ছিল এবং তার কাছে একটি বন্দুকের মেয়াদ উত্তীর্ণ লাইসেন্সও পাওয়া গেছে। 27 বছর বয়সী ওই আততায়ী এবং যেটা জানা গেছে যে সে লাস ভেগাসের বাসিন্দা এবং তার নাম সেন তামুরা। সে কেন এই ধরনের ঘটনা ঘটালো সেই বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানা সম্ভব হয়নি, কিন্তু তার কাছ থেকে বুলেট প্রতিরোধী জ্যাকেট পাওয়া যাওয়াতে সন্দেহ দিয়েছে যে এটা কোনো জঙ্গি সংগঠনের প্রতিনিধি হিসেবে সে হামলা চালানো কিনা সেটা খতিয়ে দেখছে পুলিশ। এবং তার কাছে যে এআর স্টাইল রাইফেল ছিল সেটি নিয়েও সন্দেহ দানা বেঁধেছে, কারণ এই ধরনের রাইফেল সাধারণত সাধারণ মানুষের হাতে থাকে না। তারপর নিউ ইয়র্কের ম্যানহাটনের মতো একটা জনকীর্ণ এলাকায় এইভাবে আচমকা হামলা চালানোর সাহস কেউ পায় না। তাই এর পেছনে কোনো জঙ্গি সংগঠনের কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত বিস্তারিতভাবে পুলিশ সেইভাবে কিছু জানায়নি। তা সত্ত্বেও জানা গেছে যে মোট 6 জন গুলিবিদ্ধ হয়েছে, তাদের মধ্যে যারা জীবিত আছে তাদের গুরুতর জখম অবস্থায় থাকার জন্য তাদের চিকিৎসা এখনো চলছে। এবং এই ঘটনার পরেই ম্যানহাটনের পার্ক এভিনিউ এবং ইস্ট 51 স্ট্রিটের সমস্ত এলাকা কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। দেখা হচ্ছে যে ওই বন্দুকবাজের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা। মঙ্গলবার সকালে এই ঘটনাটা ঘটেছে বলে এখনই পর্যন্ত পুলিশের তরফ থেকে সেইভাবে কিছু জানা সম্ভব হয়নি।
একদম
যেটুকু জানা গেছে এই বছরের মধ্যে এইটা নিয়ে 254তম এটা গণহত্যার ঘটনা।
একদম
এর আগে 253 বার গণহত্যা হয়েছিল। অঙ্কিতা।
অর্থাৎ 154তম এই গণহত্যা, আততায়ীরা হঠাৎ এলোপাথাড়ি গুলি চালাচ্ছে, কিন্তু এর পেছনে কি কারণ রয়েছে সেটা কিন্তু এখনই প্রশাসন কিছু বলতে চাইছে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।